আপনি আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করেন, বাট আপনার ভিডিওতে তেমন কোনো ভিউজ আসে না। আপনি কি জানেন আপনি নিয়মিত ভিডিও আপলোড করার সত্ত্বেও কেন আপনার ভিডিওতে ভিউজ খুবই কম হয়? এর বেশ কিছু কারণ আছে। এর মধ্যে আজকে আমি আপনাদের সামনে একটি কারণ প্রেজেন্ট করব। আপনি যদি আজকের পরামর্শ অনুযায়ী আপনি ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওর ভিউজ অনেক গুণে বেড়ে যাবে। কারণটা হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিকস নিয়ে ভিডিও আপলোড করেন না। এখন প্রশ্ন হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিকস বর্তমানে কোনটা চলছে সেটা কিভাবে বুঝবেন? আজকে সেটাই আপনাদের দেখিয়ে দেব আপনি ইউটিউব বা ফেসবুক হতে কিভাবে ট্রেন্ডিং টপিকস খুঁজে বের করবেন। সো আর দেরি কেন, চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। Let's get started. Trending topics হলো ওই সমস্ত ঘটনা যে সমস্ত ঘটনা বর্তমানে চলছে। তো ইউটিউবে কোন ধরনের ভিডিও বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে সেইটা বের করার প্রসেসটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেব। চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক কিভাবে ট্রেন্ডিং টপিকস খুঁজে বের করতে হয়।
ইউটিউবে কোন কোন ভিডিও ট্রেন্ডিং আছে জাস্ট সেটা দেখার জন্য প্রথমেই আপনি ইউটিউব অ্যাপটা ওপেন করবেন। ইউটিউব অ্যাপটা ওপেন হওয়ার পর বামের দিকে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার উপরে ক্লিক করবেন। দেখেন এরপরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি মিউজিক এই অপশনটার উপরে ক্লিক করবেন। এরপরে দেখেন ট্রেন্ডিং নামে একটা অপশন চলে আসবে। এখানে কিন্তু বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি সবগুলোতেই দেখতে পারেন। যদি আপনি মুভি রিলেটেড কিছু বলতে চান তাহলে মুভির উপর ক্লিক করবেন। এর মধ্যে থেকে মুভির কোন কোন মুভিগুলো ট্রেন্ডিংয়ে আছে সেটা আপনি দেখতে পারবেন। আবার আপনি যদি গেম রিলেটেড ভিডিও তৈরি করতে চান তাহলে গেমের উপরে ক্লিক করবেন। তো গেমের উপর ক্লিক করলে কোন কোন গেমের ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে সেগুলো কিন্তু দেখে আপনার থেকে ইন্সপায়ার্ড হয়ে আপনিও এই ধরনের ভিডিও তৈরি করে আপনিও ভাইরাল হতে পারেন। এরপর মিউজিক আছে, মিউজিকের উপর ক্লিক করলে আপনি মিউজিক রিলেটেড যে ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডিং আছে সেটা দেখতে পাবেন। এখানে যে নাও অপশন দেখতে পাচ্ছেন, নাওয়ে ক্লিক করলে টোটাল যে বিষয়গুলো ট্রেন্ডিং আছে সেখানে সেই জিনিসগুলো এখানে দেখতে পাবেন। এমনকি এই বিষয়গুলো থেকে আপনি ইন্সপায়ার্ড হয়ে আপনি এই ধরনের ভিডিও যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটাও খুব ইজিলি ভাইরাল হবে এবং আপনি বেশি বেশি ভিউজ গেইন করতে পারবেন। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।